তো দেখো সকাল সকাল গাছ থেকে কটা পেয়ারা পারলাম। গাছটায় না খুব ভালো পেয়ারা হয় না, তো ইদানিং এখন দেখছি যে পেয়ারাগুলো একটু বড় বড় হচ্ছে আর খেতেও খুব স্বাদ। আর ওই যে পেয়ারা গাছটা। শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। কেটে যাচ্ছে বেশ একটা একটা করে দিন। তবে দুদিন ধরে কালকে থেকে দেখছি আবহাওয়াটা মেঘলা। খবরে দেখলাম যে দুদিন মানে ওই পুরুলিয়া বাঁকুড়িয়া বাঁকুড়ার দিকে শিলাবৃষ্টি হয়েছে। আমাদের এখানে কালকে প্রচুর মেঘ করেছিল, একটু হাওয়া উঠেছিল, ঝিরিঝিরি একটু বৃষ্টি শুরু হলো, কিন্তু এদিকে যাই হোক শিলাবৃষ্টি কি ঝড় বৃষ্টি সেভাবে আর হয়নি। তো যাই হোক এখন আমার রান্না বসে গেছে। রান্না বসে গেছে বলতে কি রান্না প্রায় শেষের দিকে। অদ্রিজা অদ্রিজার বাবা খেয়ে দুজনেই দুজনের কাজে চলে গেছে। অদ্রিজা চলে গেছে স্কুলে, ও চলে গেছে। আর আমার বাকি রান্নাগুলো হচ্ছে। বাকি রান্নাগুলো হতে হতে মনে হলো যে একটু পেয়ারা পেড়ে আনি। আর যে মানে এই আবহাওয়ার জন্য না কি কে জানে প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপ। আর এই যে দেখো মাথা তো কদিন ধরে গঙ্গা স্নান করলাম, শ্যাম্পু করা, তো মাথায় তেল দিয়ে ওই গরম পড়লেও থাকতে পারবো না, আবার এই শ্যাম্পু করেও মাথা মনে হচ্ছে এক মাথা। তো যাই হোক চলো, ভাবলাম রান্না বান্না শেষের দিকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হলো না, তো এখন একটু শেষটা শেয়ার করি। তো চলো ভিডিওটি জুড়ে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো চ্যানেলটিকে, আর ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো আর মাছ ভাজা করবো আর নিম পাতা ভাজা করলেই আমার রান্না কমপ্লিট। তো ব্যাক ক্যামেরায় তোমাদের একটু শেয়ার করি, চলো। ওরে বাপরে, মাছ তো পেয়ারা পাড়তে গিয়ে পুড়ে গেছে, দেখেছ? পুড়ে ঠিক যায়নি, মানে লাল লাল হয়ে গেছে। বাটা মাছ করছি, পেয়ারা পাড়তে গেলাম, তো বাটা মাছের আজকে ঝাল করব। মাছগুলো একটু না নরম হয়ে গেছিলো, মানে তোমাদের দাদাভাই বাজার গেছিলো একটু বেলা করে, তো মাছগুলো একটু নরম নরম, ওই জন্য খুব ভালো করে কড়া করে ভেজে নিলাম। আর এখানে এসে দেখো, যেহেতু ঝাল করবো, আর ঝাল করা মানে একটু সর্ষে দিতে হবে। আর এখানে হলুদ সমেত বেটে নিয়েছি, যেহেতু এখন ঘরের হলুদেই খাই আমি, তো হলুদ সমেত এটা বেটে নিয়েছি। আর একটু পেঁয়াজও দেবো ভাবছি, কারণ মাছে খুব একটা পেঁয়াজ দিই না আমি, কিন্তু মাছটা বললাম না যেহেতু একটু নরম হয়ে গেছে একটু পেঁয়াজ দিয়ে ঝালটা করবো। আর এই যে দেখো নিম পাতা, একদম কুচি নিম পাতা এখানে বেছে নিলাম। এবার ধুয়ে এগুলো শেষে ভাজা করবো, তাহলে আমার রান্না কমপ্লিট। আর এই যে দেখো সকালে করেছিলাম, মানে সকালে বলতে কি রান্না শুরু করে যতগুলো হয়েছে আর কি। এখানে দেখো আলু উচ্ছে ভাজা করেছি, আর একটু তাড়াতাড়ি করে মাছের এই যে ঝাল করে তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম, তবে অদ্রিজাকে যে খেতে পারিনি, অদ্রিজাকে ঘি আলু সিদ্ধ দিয়ে খেয়ে গেছে। আর এই যে দেখো শীতের শেষ হয়ে গেছে, তবু আজকে বাঁধাকপি করেছি।
আর এখানে করেছি টমেটোর চাটনি, আর সকালে আলু সিদ্ধ দিয়েছিলাম, একটু আমার জন্য রেখেছি। তো এই হলো। আর মাছটা করবো, চলো।
এত মাছ কি ব্যাপার? হ্যাঁ,
ভোজ আছে বাড়িতে।
বাড়িতে কি ভোজ টোজ আছে নাকি?
হুম
ওরে বাবা রে, আবার আবার এ মা, বড় বড় ইলিশ মাছ তো।
হুম পুকুরে রেখেছি।
পুকুরের। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুকুরের ইলিশ। আমি জানি না, আপনাদের দিদিভাই বলছে, আমি মনে করলাম খাঁটি ইলিশ। তো এক গাদা মাছ এনেছে, বলছে বাড়িতে ভোজ আছে। কিসের ভোজ কে জানে।
আমার স্বাদ আবার বাচ্চা তো বরফ হয়ে আছে, সে আর ঠান্ডা কাটানো যায় না। জল টিপে দাও, জল পাল্টে পাল্টে জল।
কী কাণ্ডটা করেছে দেখো, বেলা করে একটু বাজারে গেছে, বাজারে গেছে বলতে কি অন্য কাজে গেছিলো, তো মাছ বাজারে দেখছে মাছ আছে কম দামে, তো এগুলো হচ্ছে সিলভার মাছ, কম দামে পেয়েছে। আর এই সিলভার কাপ মাছ আমার কোনো দিনই পছন্দ নয়, মানে কোনো দিন আমি খেতে চাই না, আমি নিজে কিনতেও চাই না। তো নিয়ে এসছে, আমি তো রেগে মরে যাচ্ছি, বলছে কম দামে পেয়েছে, আমি কম দামে পেলেও আমি নিতেও চাই না। এই সঙ্গে অবশ্য অনেকগুলো বাটা মাছও নিয়ে এসছে, তো কম দামে পেয়েছে বলে নিয়ে এসছে। তো বাটা মাছটা রান্না করেছি, রান্না টান্না করে এখন দেখো এই মাছগুলো কাটতে বসেছি, কেটে ধুয়ে ফ্রিজে রাখবো। ফ্রিজে যে রাখবো ফ্রিজটাও খারাপ হয়ে গেছে। ফ্রিজটা ডিপেও যেরকম বরফ জমে, বাইরেও বরফ জমে, কোনো সবজিপাতি রাখতে পারি না, সব কিছু বরফ জমে নষ্ট হয়ে যায়। তো ফ্রিজটা সারানো সেভাবে লোক পাচ্ছে না, এটা যে কী কারণে হচ্ছে একটু কেউ যদি জেনে থাকো প্লিজ বলো তো। তো দেখো এখন মাছগুলো কাটতে দেখে আবার আমাকে এখন মশকরা করছে যে কি হচ্ছে এত মাছ, কি হচ্ছে তোমাদের বাড়িতে অনুষ্ঠান হবে, এমনিতেই আমার মাথা গরম হয়ে আছে। তো এখন তার কোনো অনুষ্ঠান নেই, সেই জন্য ওকে বলছি যে আমি আবার মা হব, আমি আবার সাধের অনুষ্ঠান হবে, সেই জন্য এত মাছ এত মাছ কাটতে বসেছি। তো আমার কি বলবো, মাছটা তো পছন্দই নয়, আর এত মাছ নেওয়ার কি প্রয়োজন, সে যদি এমনিতেও দেয়।
তো দেখো আজকে কলা পাতা পেতে দিয়েছি, আর এই যে খেতে বসে গেছে দর্শকগণ, দর্শক নয় এই আসতে।